সুতে ঘরে উঠেছে পহলে কালো ভানি পোনাवा কেকরে গোটা নাই দুদা ওয়ানি ভাবে সোনা।
গাইস দেখুন কিভাবে নাচাচ্ছে, বাবারে বাবা, সত্যি অসাধারণ, ভাবার উপায় নেই যে এইভাবে যে চুদুর বুদুর করছে, ভাবতে পারছি। মেয়ে ছেলে ও সাইজ কি আলু সাইজ কি, দুটো দুটো পটল চেরা আলু, ও সাংঘাতিক, উড়ে বাবা গো বাবা, সত্যি কষ্ট লাগে। দুধু খাবো দুধু খাবো, উড়িয়ে সেই সেই জিও বেবি জিও হবে, কত সুন্দর দেখাচ্ছে গো, কিতনা সুন্দর। আউ ওয়াও ওয়াও ওয়াহ, টেকেন গাইস, টেকেন ব্রো, সাও কি সুন্দর অপূর্ব দেখতে লাগছে না গাইস? এটাই তো হচ্ছে দেশের দেশের হচ্ছে উজ্জ্বল মুখ। গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগছে? সত্যি অসাধারণ যদি লাগে ভিডিওটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করছো না কি করে হবে ভিডিওগুলো? এত সুন্দর সুন্দর হাসি রোমান্টিক ভিডিও তোমরা আর কোথাও কি পাবে গাইস? এত সুন্দর তোমাদের জন্য নিয়ে এসেছি কন্টেন্ট। কমেন্টে জানাও কেউ কে কে, কমেন্টে জানাও এরকম ছ্যাঁচা ছুঙ্গি ভিডিও, এন্টারটেন হাসির মজার ভিডিও কে কে দেখতে চাও। যারা যারা দেখতে চাও কমেন্টে লেখো।